আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা তোমাদের বোর্ড বইয়ের চতুর্থ অধ্যায়ের এমসিকিউগুলো আমরা খুব সুন্দরভাবে তোমাদেরকে সমাধান করে দিব। তো তার আগে আমি একটু বলে দিই, আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি আমরা তোমাদের জন্য এমনভাবে সাজিয়েছি যাতে করে একজন শিক্ষার্থীর হাতে যদি বইটি থাকে তার কাছে যেন পুরো কেমিস্ট্রির জগৎটাই থাকবে। আমরা কিন্তু তোমাদের বোর্ড বইয়ের একক কাজ বলো, দলগত কাজ বলো, বোর্ড বইয়ের এমসিকিউ, বোর্ড বইয়ের সিকিউ অথবা বোর্ড বইয়ের যাবতীয় যা কিছু আছে, যত ইনকোয়ারিজ আছে, আমরা সকল কিছু সমাধান করে সেগুলো কিউআর কোড আকারে তোমাদেরকে সাজিয়ে দিচ্ছি। আমরা বোর্ড বইয়ের বেসিক দিচ্ছি, আমরা 2018 সাল থেকে 25 সাল পর্যন্ত সিকিউ এর সমাধান করে দিচ্ছি, আমরা টাইপ ভিত্তিক এমসিকিউ দিচ্ছি, যেই এমসিকিউতে তোমাদেরকে মানে টাইপ করে করে দেওয়া আছে এবং তার মধ্যে কিন্তু 500 3 স্টার 2 স্টার মিলে মোট 500 এমসিকিউ দেওয়া হচ্ছে, যাতে করে একজন শিক্ষার্থী যদি ওই 500 এমসিকিউ পড়ে তার কাছে পুরো কেমিস্ট্রির বইয়ের উপরে একটা ওভারঅল ভালো একটা ধারণা তৈরি হয়ে যাবে। এছাড়াও আমরা road to mission 100, road to mission cyclone, board analysis তিন রকম সাজেশন তোমাদের জন্য করে দিচ্ছি। ক খ এর সাজেশন দিচ্ছি, যেই ক খগুলো খুবই আসার মতো সেগুলো তোমাদের জন্য করে দিচ্ছি। সো ওভারঅল এত কিছুর একটা কম্বিনেশন বা এত কিছুর একটা কম্বাইন্ড প্যাকেজই হতে যাচ্ছে ইজি কেমিস্ট্রি বইটি। তাই আমি আশা করবো তোমরা এই বইটি সংগ্রহ করবে, এই বইটি পড়বে। এই বইটি পড়তে গিয়ে যদি কোথাও কোনো অংশে সমস্যা হয়, কোনো ইনকোয়ারিজ থাকে, কিউআর কোড থাকবে প্রত্যেকটা অংশের সাথে, সেই কিউআর কোড দেখলে একজন শিক্ষক দেখবে তোমাকে এসে ওই পার্টটুকু বা ওই অংশটুকু খুব সুন্দরভাবে ধরিয়ে ধরিয়ে বুঝিয়ে দিবে। তো দেন তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো এবার আমরা আমাদের সেই যেই টপিকগুলো সমাধান করা উচিত আমরা চলো সেগুলো এখন সমাধান করব। আচ্ছা, তো খেয়াল করো, প্রথম প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীর মূল ভিত্তি কি? অর্থাৎ আমরা তো পর্যায় সারণী সম্পর্কে জানি, তো এই পর্যায় সারণী কিন্তু কালে মানে ডে বাই ডে আপডেট হয়েছে। আমরা ফার্স্টে পারমাণবিক ভর নিয়ে কথা বলেছিলাম, দেন পারমাণবিক সংখ্যা নিয়ে কথা বলেছিলাম। এখন আসলে আমরা কোন বিষয়ের উপর ভিত্তি করে পর্যায় সারণীকে সাজিয়ে থাকি? সো অ্যান্সার কি হতে পারে? একের সঠিক অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার, যে আধুনিক পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। আমরা ইলেকট্রন বিন্যাস করেই কিন্তু মূলত কোনো একটা মৌলের গ্রুপ এবং পর্যায় নির্ণয় করি, সূত্রের সাহায্যে আমরা কোনো একটা মৌলের গ্রুপ এবং পর্যায় নির্ণয় করি। সো তাহলে আমাকে বলতে হবে আধুনিক পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। তো এইটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার। তাহলে একের সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার, একের সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। আচ্ছা, যাচ্ছি আমরা 2 নাম্বার প্রশ্নে। দেখো 2 নাম্বার প্রশ্নে বলতেছে যে এ একটা মৌল, এর ইলেকট্রন বিন্যাস এখানে দেওয়া আছে, কি দেখতে পাচ্ছি? 1s2 2s2 2p6 3s2 3p6 3d3 4s2। আচ্ছা, দেন আমাদের একটা সূত্র ছিল এটা সম্ভবত নিয়ম 3, আমাদের বইয়ের মধ্যে নিয়ম 3 ছিল যে যদি কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষে এস থাকে এবং এস এর ইমিডিয়েট আগে যদি ডি অরবিটাল থাকে, তাহলে সেই এস এবং ডি এর মোট ইলেকট্রন সংখ্যা যোগ করলে ওই মৌলের গ্রুপ নাম্বারটা পাওয়া যাবে। তো এখানে একটু দেখি আমরা, দেখো এখানে কি আছে, এখানে সর্বশেষে 4s আছে, সর্বশেষে 4s আছে, তার ইমিডিয়েট আগে আমাদের 3d আছে। তাহলে 4s এ ইলেকট্রন আছে কয়টা? 4s এ ইলেকট্রন আছে 2টা, আর 3d তে ইলেকট্রন আছে কয়টা? 3d তে ইলেকট্রন আছে 3টা। তাহলে 3 আর 2 যোগ করলে কত হয়? 5। তাহলে এই মৌলের গ্রুপ নাম্বারটা কত হতে পারে? এই মৌলের গ্রুপ নাম্বারটা হতে পারে 5। দেখো আমাদের খ নাম্বার অপশনটাতে 5 দেওয়া আছে, তাহলে এই মৌলের গ্রুপ সংখ্যা হচ্ছে 5। আচ্ছা, তো দুইয়ের সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। যাচ্ছি আমরা 3 নাম্বার প্রশ্নে, কি বলতেছে এখানে ফলো করো, যে পর্যায় সারণী থেকে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। এখানে তিনটা মৌল আমাদেরকে দিচ্ছে, একটা হচ্ছে K19 মানে পটাশিয়াম, কে মানে হচ্ছে পটাশিয়াম, আর একটা হচ্ছে এক্স এবং ওয়াই। তাহলে এক্স এবং ওয়াই হচ্ছে জাস্ট এখানে দেখো বলেই দিয়েছে যে এখানে এক্স ও ওয়াই প্রতীকী অর্থে প্রচলিত কোনো মৌলের প্রতীক নয়, অর্থাৎ এক্স এবং ওয়াইকে আমরা প্রতীকী অর্থে ব্যবহার করতেছি, কোনো মৌলের প্রতীক হিসেবে আমরা এখানে এক্স এবং ওয়াইকে ব্যবহার করছি না। আচ্ছা, তো নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে যে এক্স মৌলটি পর্যায় সারণীর কোন পর্যায়ের, এই যে আমাদের X37 পর্যায় সারণীর কোন পর্যায়ে অবস্থিত, এটা এখন আমাকে বের করতে হবে। তো দেখি আমরা এক্স আসলে কোন পর্যায়ে অবস্থিত হয়। তো X37 আমি লিখি এখানে। আচ্ছা, এখন ইলেকট্রন বিন্যাস করি, দেখো 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 3d10 4p6 5s1। এই হচ্ছে আমাদের মোট 37টা ইলেকট্রন। এখন একটু কাউন্ট করো, দেখো 2 4 10 12 18 20 30 36 37। তাহলে আমরা এটার ইলেকট্রন বিন্যাসের যে বন্টন রীতি, সেই বন্টন রীতি আমরা ঠিক সুন্দরভাবে কমপ্লিট করে ফেললাম। এবারে বলছি কি কোন পর্যায়ের কথা বলেছে, দেখো এখন পর্যায়ে আমরা নির্ণয় করি কিভাবে বলতো, সর্বোচ্চ যেই কোয়ান্টাম সংখ্যা পাওয়া যায়, মানে সর্বোচ্চ যে নাম্বারটা, সেই নাম্বারটাই যে কোনো একটা মৌলের জন্য পর্যায় সংখ্যা। সো এখানে একটু ফলো করো, এখানে 1 আছে, এখানে 2 আছে, এখানে 3 আছে, এখানে 4 আছে, এখানে 5 আছে। তাহলে 5কে এখানে সর্বোচ্চ নাম্বার না বলতো, কোয়ান্টাম সংখ্যার বিচারে 5 হচ্ছে এখানে সর্বোচ্চ নাম্বার। তাহলে আমার এখানে পর্যায় কত হবে? আমার এখানে পর্যায় হচ্ছে এই মৌলের পর্যায় কত? পর্যায় 5। That means 3 নাম্বারের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। 3 নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। এই এক্স মৌলের পর্যায় সংখ্যা হচ্ছে 5, এক্স মৌলের পর্যায় সংখ্যা হচ্ছে 5। আচ্ছা, সো আমরা আশা করি এটাও আমরা বুঝতে পেরেছি।
আচ্ছা, এবারে 4 নাম্বার প্রশ্ন দেখো কি বলতেছে যে উল্লিখিত মৌলগুলোর সর্বশেষ স্তরে একটি ইলেকট্রন আছে। আচ্ছা, আর তাহলে আমরা এখন এটা যেহেতু বহুপদী সমাপ্তি সূচক, তাহলে আমরা এটা একটু টেস্ট করব, সবগুলো আসলে একটু বের করতে হবে যে আসলে এখানে যেটা বলছে সেটা সত্য কিনা। আচ্ছা, তো তাইলে আমরা এটার অ্যান্সারগুলো আসলে একটু চেক করব যে সবগুলো আসলে সত্য হচ্ছে কিনা। তো দেখো, ওকে, সো পটাশিয়াম করো, দেখো পটাশিয়াম 19, তাহলে 1s2 2s2 2p6 3s2 3p6 4s1। আচ্ছা, এবারে আসো রুবিডিয়াম করো বা এক্স যদি বলো এক্স করো, যেটা সেটা কিন্তু অলরেডি আমরা 5 1 পেয়েছিলাম সর্বশেষ কক্ষপথে, 1s2 2s2 2p6 3s2 3p6 3d10 4s2 4p6 5s1। তাহলে কি সর্বশেষ কক্ষপথে কি একটা ইলেকট্রন পাচ্ছি? ইয়েস, মৌলগুলোর সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, এটা কি সত্য? ফাইন, তাহলে প্রথম অপশনটাকে আমরা সত্য হিসেবে বিবেচনা করতেছি। এখানে মৌলগুলোর যে ফার্স্ট যে অপশনটা সেই অপশনটা সত্য। হ্যাঁ, একটা প্রশ্ন থাকতে পারে যে স্যার আপনি তো 55 করলেন না, আসলে যেহেতু এরা একই গ্রুপের, 19 পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম, যেহেতু এরা সবাই একই গ্রুপের এবং গ্রুপ 1, তাহলে এদের অবশ্যই সর্বশেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন থাকবে। আমি ফার্স্ট প্রথম যে দুইটা রয়েছে সেই দুইটা আমি তোমাদের জন্য কমপ্লিট করে দিলাম। তাহলে আমাদের এখান থেকে কি প্রথম অপশনটা সঠিক হচ্ছে। আচ্ছা, দ্বিতীয় অপশনটাতে কি বলতেছে দেখো, তাহলে 1 নম্বর অপশনটা সঠিক। দ্বিতীয় অপশনটাতে কি বলতেছে, পারমাণবিক আকার উপর থেকে নিচের দিকে ক্রমান্বয়ে হ্রাস পায়, এটা মিথ্যা। আচ্ছা, এটা কেন মিথ্যা বলো তো? এটা মিথ্যা যদি আমরা এখানে আসি, দেখো প্রথমত এক্স মৌলের পর্যায় কত, আমরা যদি একটু ভিন্ন কালার দিয়ে দেখাই, এক্স মৌলের পর্যায় কত? 4। 4 মানে কি কয়টা গোলাকার হবে বলো তো? 4টা। এই মৌলের পর্যায় কত? 5। 5 মানে কয়টা গোলাকার হবে? 1 2 3 4 5। আচ্ছা, এরপর এর নিচে যে আছে সে অবশ্যই 6 হবে, তাহলে 6 এর কয়টা গোলাকার হবে বলো তো? 6 এর গোলাকার অবশ্যই অবশ্যই 6টা হবে। 1 2 3 4 5 6। 6 মৌলের পর্যায়ে অবশ্যই অবশ্যই কয়টা হবে? 6টা হবে। সো 4 5 6। এবারে দেখো তাহলে উপর থেকে নিচের দিকে কি আকারটা কি বড় হচ্ছে না বলতো? এখানে গোলাকার ছিল 4টা, এখানে একটা বেড়ে হয়েছে 5টা, এখানে আরো একটা বেড়ে হয়েছে 6টা। সো যত আমি উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে নামবো আমার গোলাকারগুলো তত বাড়বে, পরমাণুর আকারটা আস্তে আস্তে কি হতে থাকবে? পরমাণুর আকারটা আস্তে আস্তে বড় হতে থাকবে। সো এই যে 2 নাম্বার যে অপশনটা, 2 নাম্বার অপশনটা মিথ্যা, এটা আসলে সত্য না। আকার আস্তে আস্তে ক্রমান্বয়ে হ্রাস পায় না, তুমি বলতে পারো আকার আস্তে আস্তে এখানে কি হচ্ছে, আকার আস্তে আস্তে এখানে বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, আর একটা কথা বলতেছে ওয়াই মৌলটি এক্স মৌল অপেক্ষা বেশি সক্রিয়। আচ্ছা, আমরা একটু দেখি তো ওয়াই মৌলকে, ওয়াই মৌল এক্স মৌল অপেক্ষা বেশি সক্রিয়, এটা সত্য। আচ্ছা, কেন বলো তো এটা সত্য? কারণ এটাও ধাতু, এটাও ধাতু। সো যত আমরা একই গ্রুপের উপর থেকে নিচের দিকে নামবো তত আমাদের ধাতব ধর্ম বাড়বে। ওকে ফাইন, তো আমি একটা এক্সাম্পল দিই, দেখো। ফর এক্সাম্পল ধরো এটা হচ্ছে এক্স মৌল, এটা হচ্ছে ওয়াই মৌল। এখন ওয়াই মৌলের সর্বশেষ কক্ষপথেও একটা ইলেকট্রন আছে, এক্স মৌলের সর্বশেষ কক্ষপথেও একটা ইলেকট্রন আছে। এই ইলেকট্রনটা কে আগে ত্যাগ করবে? প্রশ্ন হচ্ছে এটাই। অ্যান্সার হচ্ছে ওয়াই মৌল। কেন বলতো? কারণ নিউক্লিয়াস থেকে তার সর্বশেষ কক্ষপথটা অনেক দূরে, তাহলে ওই সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন, সেই ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল একদমই একদমই কম। সো সে দ্রুতই ইলেকট্রনটা ত্যাগ করবে, আর যে যত দ্রুত ইলেকট্রন ত্যাগ করতে পারবে তার সক্রিয়তা কি হবে, তত বেশি হবে। তাহলে সেই হিসেবে বলা যায় কি, এক্স মৌলটাতে একটু কাছে, ওয়াই মৌল থেকে এক্স মৌলটা নিউক্লিয়াস থেকে সর্বশেষ কক্ষপথটা একটু কাছে, সো এখানে একটু আকর্ষণ বল কাজ করবে, বাট এখানে যতটা আকর্ষণ বল কাজ করবে তার থেকে অনেক কম আকর্ষণ বল এখানে কাজ করবে। ফলে এই মৌলটা এই ইলেকট্রনটাকে খুব দ্রুতই ত্যাগ করে দিতে পারবে ওর থেকে। তাহলে যেহেতু ওয়াই মৌল খুব দ্রুত ইলেকট্রন ত্যাগ করতে পারতেছে, এক্স এর থেকেও আগে ত্যাগ করে দিচ্ছে, তাই তো এখানে ওয়াই মৌলটা এক্স মৌল থেকে কি হবে, বেশি সক্রিয় হবে। তাহলে আমরা এখানে এই কথাটাই মেনশন করতে পারি যে এক্স মৌল থেকে ওয়াই মৌলটি কি বেশি সক্রিয়। তো তিনটা পয়েন্ট এখন আমরা অ্যান্সার পেয়ে গিয়েছি। দেখো তিনটা পয়েন্টের অ্যান্সার আমরা পেয়ে গিয়েছি। প্রথমটা হচ্ছে যে সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, এটা সত্য। দ্বিতীয়টা মিথ্যা, কেননা এটা আসলে হ্রাস পায় লিখছে, বাট এটা হবে কি পায় বলতো, এটা হবে বৃদ্ধি পায়। আর তিন নাম্বারটা ওয়াই মৌলটি এক্স মৌল অপেক্ষা বেশি সক্রিয়, এটা সত্য। সো 1 এবং 3 নাম্বারটা সঠিক, যেটা কিনা আমাদের গ নাম্বারের সাথে মিলে যাচ্ছে। এই প্রশ্নের আমাদের গ নাম্বারের সাথে অ্যান্সারটি মিলে যাচ্ছে। আচ্ছা, তো তাইলে আমাদের মূলত বোর্ড বইয়ের যেই MCQ, সেই এমসিকিউতে এই চারটা MCQ প্রশ্নই দেওয়া ছিল, যে চারটা MCQ প্রশ্নই আমি তোমাদের জন্য সমাধান করে দিলাম। সো আমি আশা করছি তোমরা এই এমসিকিউটুকু বা এই এমসিকিউর অ্যান্সারটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরকমভাবে আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের সমস্ত কিছুই কিন্তু তোমাদের জন্য খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, যেগুলো আসলে তোমরা দেখলে তোমাদের যে কনফিউশন, তোমাদের যে জড়তা, যে কেমিস্ট্রির যে ভয়, এই সমস্ত কিছু তোমাদের দূর হয়ে যাবে। তো তোমরা বইটা কিনবা, বইটা সংগ্রহ করবা, বইটা পড়লে আশা করি তোমাদের কেমিস্ট্রির বেসিক যেমনিভাবে ডেভেলপ হবে, তেমনিভাবে তোমরা কেমিস্ট্রির পরীক্ষায় যেই পরীক্ষাগুলো থাকবে সেই পরীক্ষাগুলোতে তোমাদের ভালো করার হার অনেক বেশি বেড়ে যাবে। তো সেই আশা রেখেই আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।